অতএব আমরা যদি নির্বাচিত হই, আমরা বাংলাদেশ থেকে সন্ত্রাস, চাঁদাবাজি, দুর্নীতি, মাদক এগুলো আমরা চিরতরে বন্ধ করবো ইনশাআল্লাহ। আপনারা আমাদের পাশে থাকবেন ইনশাআল্লাহ। আমরা আপনাদেরকে আশ্বস্ত করতে চাই, বাংলাদেশ জামাত ইসলামী কখনো অন্যায় এবং জুলুমের কাছে মাথা নত করে না, দেশপ্রেমের সাথে কোনো আপোষ করে না। আমাদের জামাতের সকল শীর্ষ নেতৃবৃন্দ একটি প্রতিবেশী দেশের ইশারায় তাদের মদতে তাদের স্বার্থ যাতে বাংলাদেশ উদ্ধার করতে পারে, পতিত ফ্যাসিস্ট সরকার আমাদের সকল নেতৃবৃন্দকে একে একে মিথ্যা মামলা দিয়ে ফাঁসিতে ঝুলিয়ে শহীদ করেছে, কিন্তু আমাদের একজন নেতা কর্মী আপোষ করেনি। আমাদের হাজার হাজার নেতা কর্মী শহীদ হয়েছেন, লক্ষ লক্ষ নেতা কর্মী জেল কেটেছেন, রিমান্ডে গিয়েছেন, পঙ্গুত্ব বরণ করেছে। আমাদের নেতা কর্মীদেরকে গুম করা হয়েছে, আয়না করে বন্দী করে রাখা হয়েছে, কিন্তু বাংলাদেশ জামাত ইসলামী একদিনের জন্য বাতিলের কাছে মাথা নত করেনি, প্রতিবেশী আধিপত্যবাদী শক্তির কাছে মাথা নত করেনি। জুলুমদের জালিমের বিরুদ্ধে সবসময় উচ্চ কণ্ঠে প্রতিবাদ করেছে, ময়দানে ভূমিকা রেখেছে। সংগ্রামী উপস্থিতি, আমরা বলতে চাই এইরকম দখলবাজি আর মামলা বাণিজ্য চলবে না, চলতে দেওয়া যায় না।
ঠিক।
এগুলো করে ভয় দেখিয়ে, আবারও ভয় দেখিয়ে নির্বাচন আসলে নির্বাচনের পরে দেখে নেব, এই হুমকি দিয়ে বাংলাদেশের মানুষদেরকে আর বোঝানো যাবে না।
ঠিক।
চব্বিশের গণঅভ্যুত্থান হয়েছে রক্তের বিনিময়ে, চোদ্দশো মানুষ রক্ত দিয়েছে ভোটের অধিকারের জন্য, মানুষের মত প্রকাশের জন্য। অতএব মানুষের মত প্রকাশ আর ভোটের স্বাধীনতায় যদি কেউ হস্তক্ষেপ করতে চান, তাহলে আওয়ামী লীগের যে পরিণতি হয়েছে, এই পরিণতি আপনাদের জন্য অপেক্ষা করছে। এদেশের মানুষ রক্ত দিয়ে মরতে শিখেছে, এই দেশের মানুষকে আর ভয় দেখাবেন না। যার জনপ্রিয়তা বেশি, যাকে জানে মানুষের পছন্দ, তাকে মানুষ ভোট দিবে, সেই নির্বাচিত হবে, তারাই সরকার গঠন করবে। আপনাদের যদি জনপ্রিয়তা বেশি হয়, আপনারা সরকার গঠন করবেন। মানুষের উপরে আস্থা রাখেন, মানুষকে হুমকি দিয়ে ভয় দেখিয়ে ভোট নেওয়ার কেউ চেষ্টা করবেন না।
মানুষের ভালোবাসা অর্জনের চেষ্টা করেন, মানুষের কাজ করার চেষ্টা করেন, তাহলে মানুষ আপনাদেরকে গ্রহণ করবে, অন্যথায় নয়। সংগ্রামী জনতা, এই আমার হাওর অঞ্চলের অধিকাংশ মানুষ কৃষক। কৃষি একটা মাত্র আমাদের ফসল, আর অন্য সব বর্ষাকালে কিছু মাছ হয়। এই দুইটাই হলো আমাদের উপার্জনের একটা বড় পথ। এই দেশের মানুষ, এই হাওর অঞ্চলের মানুষের শিক্ষা এবং স্বাস্থ্যের অধিকার থেকে তারা বঞ্চিত। আমরা চাই এই হাওর অঞ্চলের শিক্ষা প্রতিষ্ঠানগুলো আধুনিক সুযোগ সুবিধা সম্বলিত হবে, পর্যাপ্ত হোস্টেলের ব্যবস্থা করতে হবে। আমরা কথা দিচ্ছি, যদি আমরা নির্বাচিত হই, আমরা প্রত্যেকটি এলাকায় যে হাই স্কুলগুলো আছে সেই হাই স্কুলগুলোকে স্বয়ংসম্পূর্ণ করব। স্বয়ংসম্পূর্ণ ল্যাব থাকবে, হোস্টেলের ব্যবস্থা থাকবে ছেলে এবং মেয়েদের।
ইনশাআল্লাহ।
এখানে কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানের অভাব রয়েছে, এই প্রত্যেকটি উপজেলায় কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান করা হবে,
ইনশাআল্লাহ।
যেন কারিগরি শিক্ষায় শিক্ষিত হয়ে কর্মসংস্থান নিজেরাই তৈরি করতে পারে, এরকম শিক্ষা ব্যবস্থা আমরা গড়ে গড়ে তুলব।
ইনশাআল্লাহ।
বেকার তৈরির কারখানা আমরা তৈরি করবো না ইনশাআল্লাহ। সংগ্রামী উপস্থিতি, অন্যদিকে এক ছোট ভাই বলেছেন, আমি ময়মনসিংহে থাকি, আমি এটার সাক্ষী। এই হাওর অঞ্চল থেকে প্রতিদিন মানুষ ময়মনসিংহে চিকিৎসা করাতে যায়, গরু বিক্রি করে, ছাগল বিক্রি করে, জমি বন্ধক দিয়ে এনজিও থেকে সুদের উপর লোন নিয়ে তারা চিকিৎসা করাতে যায়। আমাদের যে হাসপাতালগুলো আছে সেই হাসপাতালগুলো অকেজো, ডাক্তার যে থাকার কথা নাই, সরকারের বরাদ্দ ঔষধ সেগুলোরও সাধারণ মানুষ পায় না। এই লুটতরাজ, স্বাস্থ্য খাতে যে মহা লুটতরাজ, এই লুটতরাজ আমরা চিরতরে বন্ধ করব। খালিয়াজুরি হাসপাতালটাকে স্বয়ংসম্পূর্ণ হাসপাতাল করব।
ইনশাআল্লাহ।
একশো শয্যায় এই হাসপাতালকে উন্নীত করা হবে।
ইনশাআল্লাহ।
প্রত্যেকটি ইউনিয়নে যে হসপিটালগুলো রয়েছে সেই হসপিটালগুলোর অবকাঠামো উন্নয়ন এবং ডাক্তার এখানে নিয়মিত রোগী দেখবে এবং রোগীরা ঔষধ পাবে, এটা আমরা নিশ্চিত করব।
ইনশাআল্লাহ।
এছাড়াও পাশাপাশি আমার ব্যক্তিগত একটি নির্বাচনী ওয়াদা রয়েছে, আল্লাহ যদি আমাদেরকে কবুল করেন, আমাকে কবুল করেন, তাহলে হাওর অঞ্চলের জন্য, এই খালিয়াজুরির জন্য এবং মদন মোহনগঞ্জের হাওর অঞ্চলের জন্য একাধিক ভ্রাম্যমাণ হাসপাতালের ব্যবস্থা করবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
বাড়ি বাড়ি যে মানুষ চিকিৎসা পাবে বাড়িতে বসেই, এই ব্যবস্থা আমরা করব।
ইনশাআল্লাহ।
আর হাওর অঞ্চলের জন্য উড়াল সেতুর কথা বলেছেন, ব্যয়বহুল বিষয়, তবে অবশ্যই এটা আমাদের চিন্তায় থাকবে। আমরা বলতে চাই, হাওর অঞ্চলের জন্য যে সাবমার্সিবল রোডগুলো রয়েছে সেই রোডগুলো টেকসই এবং প্রশস্ত করে করতে হবে, বা আমরা করব যেন হাওর অঞ্চলের কৃষি পণ্য, ধান, মাছ সহজেই শহরে নিয়ে যাওয়া যায় এবং সাধারণ মানুষ যাতায়াত করতে পারে, এরকম টেকসই মজবুত করে করব।
ইনশাআল্লাহ।
রসুলপুর ঘাট একটা সরকারি ফেরি নষ্ট হয়ে থাকে, সারাদিনে একবার দুইবার চলে, এক নৌকা একবার গেলে ঘুরে আসতে এক ঘন্টা সময় চলে যায়। এগুলো বন্ধ হইতে হবে। আমরা এখানে দুইটি করে ফেরি, রসুলপুর ঘাট, লেপসিয়া ঘাটে দুইটা করে সরকারি ফেরি হওয়া উচিত, যেন একটা যাবে একটা আসবে, অল্প সময়ে মানুষ মাইক্রো নিয়ে, প্রাইভেট কার নিয়ে একদম কৃষ্ণপুরের ঘাটে চলে আসতে পারে। এইরকম একটা অ্যাম্বুলেন্স রোগী নিয়ে যাতে চলে আসতে পারে কৃষ্ণপুর, এইভাবে আমরা ব্যবস্থা করবো ইনশাল্লাহ। বর্ষাকালে থাকবে ওয়াটার অ্যাম্বুলেন্স এবং শুকনো মৌসুমে মাইক্রো অ্যাম্বুলেন্স, এগুলোর ব্যবস্থা আমরা নিশ্চিত করব। হাওর অঞ্চলের মানুষের স্বাস্থ্য এবং শিক্ষা হচ্ছে আমাদের প্রথম অধিকার, প্রথম কমিটমেন্ট। সম্মানিত উপস্থিতি, প্রিয় ভাইরা যারা শুনছেন, আমরা বলতে চাই, আমরা অন্যদের মতো বলবো না, আপনাদেরকে ঘরে ঘরে চাকরি দিব, দশ টাকা কেজি চাল খাওয়াবো। যারা বলেছিল তারা করেছে?
না।
ঘরে ঘরে চাকরি দিয়েছে? দশ টাকায় দশ টাকা কেজি চাল খাইছেন আপনারা? খান নাই। ঘরে ঘরে চাকরি দেওয়া সম্ভব নয়। তবে হ্যাঁ, ঘরে ঘরে আমাদের শিক্ষিত যুবকদের, তরুণদের আমরা বলছি, ব্যাংক থেকে যার যার যোগ্যতা অনুযায়ী দশ লক্ষ টাকা পর্যন্ত লোনের ব্যবস্থা করবো, যেন তারা স্বাবলম্বী হয়ে ব্যবসা করতে পারে। আমাদের যুব সমাজকে ট্রেনিং দিয়ে আমরা বিদেশে পাঠানোর ব্যবস্থা করবো, যেন তারা প্রবাসে যে টাকা উপার্জন করে তার পরিবার এবং দেশের উন্নয়নে ভূমিকা রাখতে পারে। আর সর্বোপরি সবচেয়ে বড় কথা হচ্ছে, আমরা এমন একটা বাংলাদেশ তৈরি করতে চাই যেখানে সন্ত্রাসী, চাঁদাবাজি, মাস্তানি চলবে না। যার যেটা প্রাপ্য সে সেটা পাবে। যার বয়স্ক ভাতা পাওয়ার কথা সে বয়স্ক ভাতা ঘরে বসেই পাবে। যে বিধবা ভাতা পাওয়ার কথা সে ঘরে বসেই পাবে। যে কৃষি ভাতা পাওয়ার কথা ঘরে বসেই পাবে। কৃষকদেরকে আমরা সার, কীটনাশক, বীজে ভর্তুকির ব্যবস্থা করবো রাষ্ট্রীয়ভাবে, যাতে কৃষিতে উন্নয়নে, কৃষি উৎপাদনে খরচ কম পড়ে।
যন্ত্রাংশ।
এই কাজগুলো আমরা করতে চাই। একটি সুন্দর সোনার বাংলাদেশ তৈরি করতে চাই, যে বাংলাদেশে মানুষ সমমর্যাদা নিয়ে বসবাস করবে। ধর্মের, বর্ণের, রাজনীতির পরিচয়ের ভিত্তিতে কেউ কারো উপর জুলুম করতে পারবে না, নির্যাতন করতে পারবে না। একটি সুশাসন কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠিত হবে। এইরকম এক রাষ্ট্র আপনারা চান না?
ইনশাআল্লাহ।
যদি চান তাহলে আমাদের এই দাওয়াত এই কল্যাণ কল্যাণপুর খ্রিস্টপুরের প্রত্যেকটি ঘরে ঘরে আমাদের দাওয়াত পৌঁছে দেবেন,
ইনশাআল্লাহ।
আমার সালাম পৌঁছে দেবেন সবাইকে। আমার পক্ষ থেকে, হেলালের পক্ষ থেকে, দাঁড়িপাল্লার পক্ষ থেকে, আমির জামাত ডাক্তার শফিকুর রহমানের পক্ষ থেকে আমাদের সালাম সকলের ঘরে ঘরে পৌঁছে দিয়ে দাঁড়িপাল্লার জন্য ভোট সংগ্রহ করতে হবে। আপনারা রাজি আছেন?
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। মহান রব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।